একেবারে রিজনেবল প্রাইস এবং কম দামের মধ্যেই কিন্তু আজকে ডাইনিং টেবিলগুলো থাকবে। টপটা কিন্তু সলিড টপের উপরে করে দেওয়া আছে। যেমন অনেকজনে ভাবে যে এটার উপরে বসে পড়লে কোনো ধরনের প্রবলেম হবে না।
ভাই ভেঙে যাবে নাকি ভাই?
এই যে দেখেন, আমি এটার উপর বসে বসে পড়লাম, বাচ্চারা উঠে তো এটার উপর লাফালাফি করতে পারবে মামুন ভাই, কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে করেছি। এখানে কাঠটা দিয়েছি সম্পূর্ণ মেহগুনি কাঠ। এবং ডাইনিং এর যে চেয়ারটা দেখেন, অস্থির একটা ডিজাইন, একেবারেই খুবই সুন্দর।
ওয়াও, মানে এটা কার্ভটা কিন্তু খুব সুন্দর করছে,
এবং যারা এটা বসবে তারা বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি করেছি। আমি বলবো যে এটা উঠে যেভাবে ইচ্ছা আপনি ফালাবেন, আশ্রাবেন, কিছু হবে না। কেন এগুলো শাড়ি চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, ন্যাচারাল।
মানে কোয়ালিটি ফুল একদম। হ্যাঁ,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এগুলো হচ্ছে কিন্তু আপনার অ্যান্টিক কালার করা আছে, গোল্ডেন অ্যান্টিক কালার দেওয়া আছে। এটা কিন্তু ছয় চেয়ারের একটা dining table এবং খুবই চমৎকার করে কিন্তু করেছি দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম বেস্ট ফার্নিশিং এ। বিশেষ করে যারা প্রিমিয়াম কোয়ালিটি ডাইনিং টেবিলগুলো একটু কম বাজারে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও। সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার দর্শকরা কেমন আছে অবশ্যই জানাবেন।
আশা করছি সবাই অনেক ভালো আছে।
মামুন ভাই, বৃষ্টি বাদলের দিন, বসে আছি, কোনো অবস্থা নাই, বৃষ্টি হচ্ছে।
এই যে অলরেডি বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে আজকে।
হ্যাঁ, বৃষ্টি বাদলের দিন, বেচা কিনা একটু কম, যার কারণে আসলে চিন্তা করলাম একটা ব্লগ করি।
হ্যাঁ ভাই ডিসকাউন্ট দিয়ে দিই আজকে।
একেবারে ধামাকা অফারে এবং ডিসকাউন্টের প্রাইজই কিন্তু আজকে থাকবে। যারা লাইভটা দেখতেছেন, যারা আমাদের এই ব্লগটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? তো পাশাপাশি কিন্তু আমি আজকে যেটা বলে দেবো সেটা হচ্ছে কিন্তু আপনার একেবারে রিজনেবল প্রাইস এবং কম দামের মধ্যেই কিন্তু আজকে ডাইনিং টেবিলগুলো থাকবে, ধামাকা অফারের ভিতরে দেবো।
ওকে, তো আজকে সবার আগে এটা দিয়ে শুরু করি।
তো এটা কিন্তু একটা হচ্ছে ছয় চেয়ারের dining table.
শিওর ভাই।
যারা ছোট ফ্যামিলি, যারা ছোট সাইজের খুঁজছেন যে আসলে একটু ছোট সাইজের ভিতরে নিতে চাই, তাদের জন্য রয়েছে এটা পাঁচ তিন একটা dining table.
হ্যাঁ
এদিকে হচ্ছে পাঁচ ফিট বাই হচ্ছে তিন ফিট, একটা ছয় চেয়ারের একটা dining table, খুবই চমৎকার।
আচ্ছা
এবং এইখানে যদি আপনি একটু দেখাই দিই, এখানে কিন্তু আপনার এটা হচ্ছে সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে করেছি। ডাইনিং টেবিলে যে আমরা কাজটা করেছি, এটা পায়াগুলো দিয়েছি, এটা সম্পূর্ণ মেহগুনি কাঠ। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফেব্রিক দিয়ে কিন্তু উইভার্সের একটা ফেব্রিক দিয়ে এবং হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ দুই ইঞ্চি একটা ফোমের উপরে করেছি। এটা কিন্তু আপনার ছয়টা চেয়ার এবং এখানে টপটা কিন্তু সলিড টপের উপরে করে দেওয়া আছে। যেমন অনেকজনে ভাবে যে এটার উপরে বসে পড়লে কোনো ধরনের প্রবলেম হবে না।
ভাই ভেঙে যাবে নাকি ভাই?
এই যে দেখেন, আমি এটার উপর বসে বসে পড়লাম, বাচ্চারা উঠে তো এটার উপর লাফালাফি করতে পারবে মামুন ভাই, কিছুই হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কিচ্ছু হবে না। ওয়াও, দারুণ।
কেন এই ধরনের প্রোডাক্টগুলো আমরা সবসময় দিয়ে থাকি যে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি ইস্যুগুলো দিয়ে থাকি। এটা তিরিশ বছরের জন্য গুণ প্রকার গ্যারান্টি পাবেন, দশ বছর ওয়ারেন্টি সার্ভিস, কালার গ্যারান্টি দশ বছর, এবং হচ্ছে কি আপনার ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে একেবারে ফ্রি।
আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
আটত্রিশ হাজার টাকা।
যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
পাশাপাশি কিন্তু এখানে আরেকটা dining table দেখতে পাচ্ছেন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা dining table, সম্পূর্ণ মেহগুনি কাঠ দিয়ে করেছি।
আচ্ছা,
আমি যদি একটু মামুন ভাই এখানে দেখায় দেন যে এখানে একটা শেপ দেওয়া আছে, দেখেন যে এখানে একটা নৌকা টাইপের একটা শেপ করা আছে, অনেক সুন্দর করে করেছি। এইখানে যে যদি দেখেন যে এখানে কাঠটা দিয়েছি সম্পূর্ণ মেহগুনি কাঠ এবং ডাইনিংয়ের যে চেয়ারটা দেখেন অস্থির একটা ডিজাইন, একেবারেই খুবই সুন্দর এবং যারা এটা বসবে তারা বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি করেছি।
ওয়াও, মানে এটা কার্ভটা কিন্তু খুব সুন্দর করছে।
এখানে যদি আমি একটু বসে দেখাই দিই, একদম কমফোর্টেবল। আমার পিছনে যেটা আমি বসেছি মনে হচ্ছে যে একেবারে কমফোর্টেবলভাবেই আমি বসতে পারতেছি। এটা গ্লাস হচ্ছে কি সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট একটা গ্লাসের ডাইনিং টেবিল, একদম চমৎকার করে করেছি।
গ্লাস। আচ্ছা,
এইখানে দিয়ে যেটা দেখতে পাচ্ছেন যে পায়াগুলো, এগুলো যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করেছি।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস, এটা পড়তেছে বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা হলে এই সুন্দর একটা dining table আপনার বাসায় আপনি নিতে পারবেন, টেম্পার করা গ্লাস দিয়েছি।
বায়ান্ন হাজার টাকা। দারুণ দারুণ।
এটার প্রাইস দিচ্ছি বাউন্ন হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। পাশাপাশি যারা সিম্পলের ভিতরে নিতে চান তাদের জন্য রয়েছে চিটাগাং সেগুন কাঠের উপরে একটা dining table রয়েছে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। দেখেন ধামাকা অফারের ভিতরেও দিব এটা, একদম চমৎকার করে চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে এটা করেছি। এটার প্রাইস দিচ্ছি মাত্র ফর্টি এইট, আটচল্লিশ হাজার টাকা। এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট একটা গ্লাসের উপরে dining table, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে।
আচ্ছা।
এটা আটচল্লিশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা,
পাশাপাশি যারা চিটাগাং সেগুন কাঠের ভিতরে যারা নিতে চান, এই ধরনের কোয়ালিটিগুলো নিতে চান, আমি বলবো যে এটা উঠে যেভাবে ইচ্ছে আপনি ফালাবেন, আশ্রাবেন, কিছু হবে না, কেন এগুলো শাড়ি চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, ন্যাচারাল।
মানে কোয়ালিটি ফুল একদম। হ্যাঁ,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এগুলো হচ্ছে কিন্তু আপনার অ্যান্টিক কালার করা আছে, গোল্ডেন অ্যান্টিক কালার দেওয়া আছে। টেবিলটা তো কিন্তু সেম আপনার গোল্ডেন কালার দেওয়া আছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে টেম্পার করা একটা গ্লাস, টেন মিলি একটা টেম্পার করা গ্লাস দিয়েছি, টেন মিলি।
ওকে,
এটা এটা কিন্তু আপনার ছয় চেয়ারের একটা dining table, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার।
বরাবর মতন যারা আমাদের এই ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এবং স্পেশালভাবে আমি তাদের জন্য একটা গিফট অফার রাখবো। যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য কিন্তু গিফট অফার রয়েছে, এবং প্রায় আমরা ডিসকাউন্টের ব্যাপারে আর একটু ডিসকাউন্ট বাড়াই দিব। এটার পাশাপাশি কিন্তু এখানে একটা রয়েছে, দেখেন এটা কিন্তু ছয় চেয়ারের একটা dining table এবং খুবই চমৎকার করে কিন্তু করেছি। দেখেন এটা এটা হচ্ছে কি আপনার ফাইভ স্টিক বলি আমরা, এটা ফাইভ স্টিক একটা dining table, খুবই চমৎকার করে করেছি। দেখেন মামুন ভাই কাঠগুলো দেখেন যে কতটা ফাইবারগুলো ফুটে আছে, কি সুন্দর করে, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দ্বারাই কিন্তু আমরা এটা করেছি।
মানে ফাইবারগুলো কি সুন্দর কিন্তু। আচ্ছা,
এবং এখানে পায়াগুলো কিন্তু একেবারে সলিড পায়ার উপরে কিন্তু আমরা করেছি।
ওকে,
এটা কিন্তু আপনার পাঁচ পাঁচের থেকে একটা পায়া দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি।
হুম,
এইখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যে উপরের যে ডিজাইনটা কত সুন্দর করে আমরা করে দিয়েছি।
নকশা করা আছে আর কি।
জি, এখানে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার করে কিন্তু করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
আচ্ছা
এবং যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সহজ লোকেশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল ছাপড়া মসজিদ। দেখতে পাচ্ছেন যে ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদ অপোজিটে আমাদের বেস্ট ফার্নিশিং। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন। একদম সারা ঢাকা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।